ঝুমঝুম বৃষ্টির মধ্যে আজকে রান্না করলাম দেশি মোরগের মাংস আর খিচুড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। 3-4 দিন ধরে এত বৃষ্টি, একাধারে শুধু পড়তেই আছে পড়তেই আছে। বৃষ্টি ভালো লাগে, তবে এতটাও না। আর এই বৃষ্টির মধ্যে আমার ছেলে বলতেছে, আম্মু আজকে খিচুড়ি রান্না করো আর মোরগের মাংস রান্না করো। আর এইদিকে দেখেন আমার মেয়েরা ঘরের কি অবস্থা করে রাখছে। তারপর আমি চলে এলাম ফ্রিজে মাংসটা নিতে, সাথে আদাও নিয়ে নিলাম। এখন আমি মাংসটা ভিজিয়ে রাখবো কতক্ষণ। আর এইদিকে আমার মেয়ে এসে বলতেছে, আম্মু আম্মু আমাকে স্পাইডারম্যান বানিয়ে দাও। সে গামছা নিয়ে আসছে, বলতেছে আমাকে এটা পিছনে বেঁধে দাও স্পাইডার। এখন আবার চলে আসলাম পেঁয়াজ রসুন নিতে। আর এইদিকে দেখেন আমার ছেলে মেয়েরা কি করতেছে, সবসময় শুধু চিল্লা ফিল্লা মারামারি কাটাকাটি একটার পর একটা আছে। কাজ করি আর মাঝে মাঝে তাদের দেখি কি অবস্থায় আছে, কি করতেছে। সারাদিন আমার এভাবেই কাটে। এখন দেখবো মাংসটা ভিজছে নাকি, মাংসটা ভিজে নাই আর কতক্ষণ ভিজিয়ে রাখা লাগবে। এখন আমি সব মশলা বেটে নিব, আদা রসুন জিরে। আমার সব মশলা প্রায় শেষের দিকে, শুধু এখন জিরাটা বেটে নিব। সাথে আলুটাও কেটে নিছি। আর এই মরিচটা হচ্ছে আমাদের গাছের দেশি মরিচ, খুবই ঝাল। আর এইদিকে আমার মাংসটাও ভিজানো শেষ, এখন শুধু বসানোর পালা। এখন আমি মাংসগুলো ভালো করে ধুয়ে নিব। আর এইদিকে দেখেন আবারও দেখতে এলাম আমার বাচ্চারা কি করতেছে, দেখেন এই যে কি অবস্থা, সারাক্ষণই আছে এরকমই। এখন আমি মাংসটা সব মশলা দিয়ে মেখে নিচ্ছি। আজকে অন্যভাবে রান্না করব, বাগার দিব না, সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে রান্না করব। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে আসলাম ডাল আর চাউলটা ধুতে। চাল ডাল আমার ধোয়া শেষ। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিতেছি পেঁয়াজ রসুন ছেঁচা, তারপর দিব জিরা বাটা, এখন দিব মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তারপরে কারেন্ট নাই এখন, কারেন্টটা চলে গেছে, এখন আমি গ্যাসেই বসিয়ে দেব। ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে পানি দিয়ে কিছু কাঁচামরিচ ছিল এগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ এগুলো দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দেব। আর এইদিকে মাংসটাও কষিয়ে নিচ্ছি। খিচুড়িটাও বলক উঠে গেছে প্রায় শেষের দিকে। এখন আমি মাংসটা ভালো করে নেড়ে চেড়ে ঝোল দিয়ে দিব। তারপর চলে যাব পোলাও পাতা আনতে। খিচুড়িতে পোলাও পাতা দিলে ভালো একটা ঘ্রাণ আসে, পোলাও পোলাও ঘ্রাণ আসে, খুবই ভালো লাগে। তারপর হাঁটতে হাঁটতে চলে গেলাম পোলাও পাতা আনতে। আর এটা হচ্ছে আমাদের পোলাও পাতা গাছ। এই যে আমার পোলাও পাতা ছিঁড়া শেষ। এখন আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে খিচুড়িতে দিয়ে দিব। এখন আবার আমি খিচুড়িটা ভালো করে নেড়ে নিব। খিচুড়িটা প্রায় শেষের দিকে। আর আমার মাংসটাও এখন নেড়ে চেড়ে লবণ দেখবো, লবণ ঠিকঠাক মতো হয়েছে কিনা।
মাংসটাও প্রায় শেষের দিকে। এখন গিয়ে দেখবো আমার বাচ্চারা কি করতেছে, আমার মেয়ে দুটো যে কি করতেছে আল্লাহ জানে। বৃষ্টির মধ্যে মনে হয় বাইরে ভিজতেছে।
এখন
এখন আবার আসলাম ঘর ঝাড়ু দিতে, তাড়াতাড়ি করে ঘরটা ঝাড়ু দিয়ে আমার বাচ্চাদেরকে গোসল করিয়ে তাদেরকে ভাত খাওয়াবো। এই তো মনে মনে যা ভাবছি তাই, এই যে বৃষ্টিতে একা একা গোসল করতেছে, টিউবওয়েল থেকে বালতিতে করে একা একা নিজেরাই পানি এনে আর কি মজা করতেছে।
সুযোগ
পাইছে, দেখছে যে আমি নাই, এই জন্য আরো সুযোগ পাই বৃষ্টিতে ভিজতেছে।
পাইছে।
আমার মেয়েদেরকে শরীর মুছিয়ে এখন তাদের জামা পরিয়ে তাদেরকে এখন আমি ভাত খাওয়াবো। আমার মেয়েরা বলতেছে, আম্মু খিচুড়ি দিয়ে কেক বানিয়ে দিও। আমিও বললাম ঠিক আছে, দিমনি খিচুড়ি দিয়ে কেক বানিয়ে। তো সেজন্য চলে গেলাম রান্নাঘরে। প্রথমে নিলাম একটা বাটি, বাটিতে খিচুড়িটা ভেড়ে নিব, তারপরে প্লেটে ঢেলে দিয়ে এই যে এইভাবে কেক বানিয়ে দিব। তারপর এখানে একটু ঝোল দিব আর মাংস দিয়ে চলে যাব তাদের খাওয়া। আর এইদিকে দেখেন আমার মেয়েরা কি করতেছে।
তে তারপর
তারপর মেয়েদেরকে বললাম তোয়লাটা বিছাও তাড়াতাড়ি, তোমাদের জন্য ভাত নিয়ে এসেছি, ভাত খাওয়াবো।
তারপর
তারপর আমার মেয়েরা তোয়লাটা বিছাইতেছে, এখন তাদের তোয়লাটা বিছানো শেষ, তাদেরকে এখন আমি ভাত খাওয়াবো। তো এক মেয়ে বলতেছে আম্মু আমি হাত দিয়ে খাবো, কিন্তু আরেক মেয়ে এসে বলতেছে আমি খাবো না, আমাকে খাওয়িয়ে দাও। সেজন্য বসে পড়লাম ভাত খাওয়াতে। আরেকদিকে আমার ছেলে বৃষ্টিতে ভিজতেছে।
আমার।
আমার মেয়ে বলতাছে আম্মু সেই হয়েছে খিচুড়ি মাংস, অনেক মজা হয়েছে। আর এইদিকে আমার ছেলে ভিজে ভিজে দুইটা জাম্বুরা ফুটে নিয়েছে, জাম্বুরা নাকি গাছের নিচে পড়ে ছিল, সে আমাকে এসে দিতেছে, বলতেছে আম্মু গাছের নিচে জাম্বুরা পড়ে ছিল, ধরো জাম্বুরা আনছি। এখন আমি তাড়াতাড়ি করে বাচ্চাদেরকে খাওয়াই নিতেছি। বাচ্চাদের খাওয়াই নিয়ে তারপর আবার আমার ছেলেকে গোসল করিয়ে খাওয়াবো, তারপরে প্রাইভেটে দিয়ে আসবো। ভালো থাকেন সবাই, টাটা।